সোয়ানের স্ট্যান্ডার্ড দেখেন, পাশে কিন্তু স্ট্যান্ডার্ড লেখা আছে এবং এটা হচ্ছিল আপনার হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে। এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে হলো 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় এভারেজে। অনেক সুন্দর লাগে ভাই এই কাপড়গুলো, অনেক সুন্দর ভাই।
কিন্তু গ্লেসি প্রোডাক্ট, একটু নড়াচড়া করলেই বুঝবেন যে এটা আসলে গ্লেসি প্রোডাক্ট।
এগুলো ভাই 10 পিস কাভার ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোম পড়বে 9000 টাকা।
এখানে কিন্তু 280 টাকা থেকে শুরু করে প্রোডাক্ট পাচ্ছেন।
জি,
সেক্ষেত্রে উপরে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই 280 টাকা করে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
প্লেন ফোমের সাথে কিন্তু আমাদের কাভারটা মানে মার্কিন কাভার যেটাকে বলে, উপরে যে আস্তরটা, এটা কিন্তু ফ্রি থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
একেবারে ফ্রি।
অনেক আরামদায়ক, যারা বেশি আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
ওকে,
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 5600 টাকা।
সুন্দর কিন্তু কালার কম্বিনেশন, আর এই কাপড়গুলো কিন্তু মোটা আছে।
মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ের রংকশ গ্যারান্টি। এই ভাইরাল ফোম, বাংলাদেশে এরপরে কোনো ফোম নাই ভাই।
আচ্ছা,
সোয়ানের সব থেকে ভালো গ্রেড হচ্ছে হলো সোয়ান সুপার এক্সট্রা।
সুপার এক্সট্রা। আমি একটু দেখাই, এটাও কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন, খুবই কিন্তু সুন্দর সুন্দর কভার।
এগুলো ভাই 10 পিস কাভার, 10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। আর সোয়ানের সবথেকে বড় ব্যাপারটা হচ্ছিল ভাই, সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন হয়।
ওকে,
যারা লাইটিং মানে কাপড়গুলো চান তাদের জন্য সেই কালেকশনগুলো।
সুন্দর কালেকশন, আমি একটু দেখাই কাছ থেকে, মানে সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে পাচ্ছেন। ওয়াও,
এইগুলো ভাই 10 পিস ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে আপনার 9000 টাকা।
9000 টাকা। অনেক
চিটাগং ডিজাইন ফোম এটা। এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 7500 টাকা, পার পিস 750 টাকা। একটা কাপড় ভাই দেখেন ভাই, এই কাপড়গুলো কিন্তু ভাই অনেক সুন্দর ভাই।
এটা কিন্তু আনকমন একটা কাপড়,
আমাদের কাপড় কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা কাপড় ভাই।
মোটা কাপড় এই যে।
এইগুলো ভাই 10 পিস কাভার যদি আপনি প্লেন ফোমে নিলে পরে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। সেই ভাই একেবারে অনেক মোটা কাপড় ভাই।
আচ্ছা, অনেক সুন্দর, অনেক মোটা কাপড়ের ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন।
সোয়ান সুপারটা আসলে 10 পিস ফোমের দাম পড়ে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় এভারেজে।
সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন।
অনেক অনেক সুন্দর ভাই। এইগুলো ভাই
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
প্লেন ফোমে ডিজাইন ফোমে 9000 টাকা, 7000 টাকা প্লেন ফোমে, 9000 টাকা হলো আপনার ডিজাইন ফোমে। ডিজাইন ফোমে গেলে পরে পড়বে হলো 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000।
আচ্ছা,
আছে এগুলো হলো 6500, 8500। হলো Swan super extra, Swan super extra 10 piece ফোমের দাম পড়ে মাত্র 11,000 টাকা।
super extra, okay,
জি, একেবারে আনকমন, যারা চান একদম আনকমন ফোম এবং ফোম কভার তাদের জন্য আছে ক্যাটালগ ডিজাইনটা। পিছনে রুমাল থাকবে হলো আপনার 5 পিস, 5টা হলো আপনার কুশন কভার থাকবে।
5 পিস কুশন কভার থাকবে 5টা।
এই যে ভাই দেখেন ভাই, একসাথে মিল করা কিন্তু ভাই কত সুন্দর লাগে ভাই এগুলা কুশন কভার।
আচ্ছা, 5টা কিন্তু কুশন কভার পাচ্ছেন, 2 পিস,
এই যে ভাই দুইটা সাইড টেবিল থাকবে আর একটা থাকবে হলো বড় টি টেবিল ভাই, অনেক সুন্দর লাগে ভাই।
বড় টি টেবিল, সুন্দর লাগবে।
অন্য অন্য ভিডিওতে সেট করে দেখানো আছে তো, যার কারণে আজকে সেট করলাম না। একটা আছে ভাই দেখেন 13 পিসের এক সেট পড়ে 4200 টাকা মাত্র।
4200 টাকা এটাও।
এরপরে এই যে একটা আছে দেখেন 13 পিসের এক সেট 4200,
আচ্ছা, এর ম্যাট কাভারগুলো কিন্তু আপনারা 4200 টাকা দিয়ে পাচ্ছেন।
13 পিসের এক সেট 4200।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা ব্র্যান্ডের ফোম এবং ভালো মানের ফোম কাভার কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম রাখা আছে, এগুলো সবই কিন্তু সোয়ান ব্র্যান্ডের ফোম। তাছাড়া আমি যদি এই দিকে দেখাই, এখানে কিন্তু সুন্দর সুন্দর কিছু কাভার আছে, তো এগুলো মূলত স্যাম্পল, এর বাইরেও আরো অনেক কাভার আছে। সো আমরা এগুলোও কিন্তু আপনাদের একে একে দেখাবো। আর আমরা কিন্তু চলে এসেছি তাজমহল পদ্মা গ্যালারিতে, আমাদের সঙ্গে আছে রাজীব ভাই। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আমিও ভালো আছি রাজীব ভাই। রাজীব ভাই আজকে তো সোফার মতো করে সাজায় রাখছেন।
ভাই? কয়েকটা ফোম একটু সাজায় রাখছি, আর সবসময় তো মানে ঈদ থেকে শুরু করি, মানে সাধারণ অবস্থায় শুরু করি, আজকে একটু মানে এমনি ভিন্ন ভিন্ন সাদায় দেখালাম আর কি, কেমন লাগে
আচ্ছা, হুম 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 আচ্ছা, আর ফোমও তো অনেক ঢুকাইছেন।
ভাই। ফোম তো এই জায়গা তো যা আছে ভাই, এই জায়গা তো মনে করেন গোডাউনে জায়গা হয় না দেখে এই জায়গা রয়েছে।
আচ্ছা,
আর আমাদের তো ভাই প্রতিদিনই ফোম যায়, আবার প্রতিদিনই আসে।
তো কোনটাতে শুরু করতেছেন?
প্রথমে ভাই প্লেন ফোমগুলো দিয়ে আমি সবসময় প্লেন ফোম দিয়ে দেখাই, প্লেন ফোমগুলো দিয়ে শুরু করব।
হুম
জি, প্রথমে দেখা বলো ভাই, এটা হচ্ছে হলো আপনার সোয়ানের স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
সোয়ানের স্ট্যান্ডার্ড দেখেন পাশে কিন্তু স্ট্যান্ডার্ড লেখা আছে এবং এটা হচ্ছে হলো আপনার হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে।
মার্কাল দেওয়া আছে।
এটা কিন্তু সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, সোয়ান স্ট্যান্ডার্ড সোয়ানের সব থেকে লো গ্রেডের ফোম, একদম কম দামি ফোম এবং মানের দিক থেকেও কিন্তু বিষয়টা ভালো না এটা।
ওকে, হুম হুম হুম
এগুলো হলো 10 পিস ফোমের দাম পড়ে হলো 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
ওকে,
আমি কিন্তু প্রত্যেকটা কাস্টমারকে সবসময় বলি যাদের বাজেট কম তারা কিছুদিন পরে ফোম নেন, কিন্তু সোয়ান স্ট্যান্ডার্ড ফোমটা নেবেন না, জি ভালো কোয়ালিটিটা নিয়েন।
হুম এর চেয়ে ভালো কোয়ালিটিটা নিয়েন।
জি জি, এরপরে যেটা আছে ভাই সোয়ান কমফোর্ট।
ওকে, এরপর?
সোয়ান কমফোর্ট কিন্তু সোয়ানের 280 গ্রেডের ফোম, এগুলো কিন্তু ভালো ফোম।
আচ্ছা, মিডিয়াম মানের।
আপনারা দেখেন ভাই, এটাও কিন্তু হাঁসমার্কা করা আছে, এদিকে সোয়ান কমফোর্ট লেখা আছে, এগুলো ভালো মানের ফোম।
হুম
এইগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় এভারেজে।
ওকে,
জি, এরপরে আছে হলো ভাইয়া সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে হলো সোয়ানের ভিতর সব থেকে মানে নরম ফোম, আরামদায়ক।
সুপার কালোটা। ওকে, নরম ফোম।
সোয়ান মানে সুপারটা সুপার সফট ফোমের, এগুলা অনেক আরামদায়ক।
আচ্ছা, তুলতুলে কিন্তু। হুম হুম হুম
যারা বেশি আরামদায়ক ফোম চান তারা সবসময় সোয়ান সুপার ফোমটা নেবেন।
ওকে,
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোটো বড় এভারেজে। এরপর ভাই আছে হলো আপনার Schwann super extra.
Super extra, এটা তো সবচেয়ে ভালো।
ভাই এটা সবচেয়ে ভালো না, শুধু বাংলাদেশে ভাইরাল ফোম, বাংলাদেশে এরপরে কোনো ফোম নাই ভাই।
আচ্ছা,
সোয়ানের উপরে ফোম নাই, সোয়ানের সব থেকে ভালো গ্রেড হচ্ছে হলো Schwann super extra.
Super extra.
দেখেন এটাও কিন্তু ভাই আশমার্কা করা আছে, আইএসএ সনটা দেওয়া আছে, এদিকে কিন্তু সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
আচ্ছা,
আর সোয়ানের সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছিল ভাই, সোয়ানের প্রত্যেকটা গ্রেডের কালার কিন্তু ভিন্ন ভিন্ন হয়।
ওকে, হুম হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় এভারেজে।
আচ্ছা,
আর ভাই প্লেন ফোমের সাথে কিন্তু আমাদের কাভারটা মানে মার্কিন কাভার যেটাকে বলে, উপরে যে আস্তরটা, এটা কিন্তু ফ্রি থাকে এবং সারা বাংলাদেশে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি,
একেবারে ফ্রি। তো দর্শক, সেক্ষেত্রে আপনি যদি প্লেন ফোম নেন আর মার্কিন কাভারও পাচ্ছেন, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন।
ফ্রি পাচ্ছেন।
তাছাড়া তাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন ফোমগুলো আছে।
ডিজাইন ফোম ভাই কয়েকটা ফোম এতে সাদায় রাখা আছে, আপনি সুন্দর করে একটু দেখান এই ফোমগুলা।
এই যে বিভিন্ন কোয়ালিটির কিন্তু ফোমগুলো এখানে সাজিয়ে রাখা আছে।
এগুলো আছে চিটাগং ডিজাইন
তো এটা কোনটা, এগুলো কোনগুলো থেকে শুরু করতেছেন?
ভাই। এইদিকে আসলে আপনার এটা আছে সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন ফোম এটা।
কমফোর্ট, ওকে, হুম হুম
এইগুলো 10 পিস ফোমের দাম পড়ে হলো আপনার 7500 টাকা, পার পিস 750 টাকা, ছোটো বড় এভারেজে।
এভারেজে।
এটা কিন্তু বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা। এরপর আছে ভাই সোয়ান সুপার।
আচ্ছা, এরপর?
সোয়ান সুপারটা আসলে 10 পিস ফোমের দাম পড়ে হলো 9000 টাকা, পার পিস 900 টাকা, ছোটো বড় এভারেজে।
হুম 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 ওকে,
এগুলো কিন্তু সবগুলাই কিন্তু বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, হেলনাটা 5 ইঞ্চি মোটা।
5 ইঞ্চি মোটা,
এরপর যেটা আছে ভাই এটা আসলে Swan super extra.
Super extra, okay,
Swan super extra 10 piece ফোমের দাম পড়ে মাত্র 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় এভারেজে।
11,000। আচ্ছা,
আর এইদিকে একটা আসলে ভাই ক্যাটালগ ডিজাইন যেটাকে বলে, জি, একেবারে আনকমন, যারা চান একদম আনকমন ফোম এবং ফোম কভার তাদের জন্য আছে ক্যাটালগ ডিজাইনটা।
হুম আচ্ছা,
ক্যাটালগ ডিজাইনের 10 piece foam Swan super extra ফোমের দাম পড়ে হলো আপনার 10,500, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজে।
ওকে।
এবং এই ক্যাটালগ ডিজাইনের ভাই যারা কমফোর্ট ফোমটা নিতে চান, ক্যাটালগ ডিজাইনের কমফোর্ট ফোম পড়ে হলো 7,000 টাকা, ক্যাটালগ ডিজাইনের সোয়ান সুপার যেটা সোয়ান সুপার ফোমটা পড়ে হলো 8,500 টাকা।
সো দর্শক, এখানে কিন্তু সব রকমের ভ্যারিয়েন্টই আছে, কারণ তারা হচ্ছে সোয়ানের ডিলার।
ডিলার।
তাছাড়া কিন্তু ভাইয়ের এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কাভার কালেকশন আছে। সো আমরা এখন কিন্তু এই কাভার কালেকশনগুলো দেখাবো।
ভাই আমাদের ফোম কাভারগুলো হচ্ছে আপনার 280 টাকা থেকে শুরু, অনলি 280 টাকা থেকে শুরু। আর বিভিন্ন রেঞ্জের কাভার আমাদের এখানে আছে।
আচ্ছা,
আমি কিছু কাভার, যেহেতু কাপড় মানে যেগুলো কাপড়, এগুলো কিছু আপনাদের একটু দেখাই, ভালো মানের কাপড় যেগুলো, এগুলো দেখাই ভাই। এদিকে একটা কাপড় আছে, এই কাপড়গুলো হচ্ছিল আপনার লাল মেরুনের ভিতরে
ওকে, সো এটা কিন্তু লাল মেরুনের ভিতরে দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু একটা কালার। সো আমরা একটু খুলে দেখবো কাপড়ের কোয়ালিটিটা কেমন।
কাপড় এগুলো ভাই জিন্সের প্যান্টের মতো মোটা কাপড় এগুলো,
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর। আমি একটু দেখাই আপনার কেমন এটার থিকনেসটা। দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক মোটা, তা আমার জিন্সের প্যান্টের মতো কিন্তু মোটা।
অনেক মোটা কাপড়। জি
সেই কাপড়গুলোর রং কষ কি উঠবে ভাই এগুলার?
ভাই, এইগুলা রং কস গ্যারান্টি। এগুলো আসলে কি আপনার রুচি চেঞ্জ হবে, আপনি কাভার চেঞ্জ করবেন, কিন্তু এগুলো ব্যবহার করে এগুলো কিছু করতে পারবেন না ভাই কাভারগুলা।
ভাই দোকানদার অনেক কথাই বলে, আমি কেন বিশ্বাস করবো যদি রং উঠে যায়?
না না, রং কস এগুলা ফেরত, আপনি রং কস মনে করেন গ্যারান্টি দিয়ে দিলাম না, আপনার রং কস আপনার আজীবন গ্যারান্টি এগুলো
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু রং কষ উঠলে রাজীব ভাইয়ের কাছে নিয়ে আসবেন।
নিয়ে আসবে। জি, এগুলো হলো আপনার 10 পিস যে প্লেন ফোমে নেয় কাভারটা, 10 পিস প্লেন ফোম কাভার দাম পড়বে হলো 7,000 টাকা।
আচ্ছা,
যদি আপনার ডিজাইন ফোমে নেয় কাভারটা, তাহলে পরে দাম পড়বে হলো আপনার 9,000 টাকা।
9,000 টাকা। ওকে,
পার পিস হলো আপনার ডিজাইন ফোমেরটা পড়বে হলো আপনার 900 টাকা, আপনার প্লেন ফোমেরটা পড়বে হলো 700 টাকা।
700 টাকা।
জি, এরপরে ভাই আরো কিছু এই মানে কিছু কাভার দেখাই দিই।
ওকে
এই যে একটা কাপড় আসতে ভাই নতুন ভাই, একদম নতুন আসছে এই কাভারটা,
ওকে। সো দর্শক, এখান থেকে কাপড় নিয়ে পছন্দ করে কিন্তু আপনারা এখানে মেশিন আছে, সেই মেশিন দিয়ে বানায় নিতে পারবেন।
বানায় নিতে পারবে এগুলো।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু কালার কম্বিনেশন। আর এই কাপড়গুলো কিন্তু মোটা আছে,
মোটা কাপড়, প্রত্যেকটা কাপড়ের রংকশ গ্যারান্টি। এগুলো ভাই প্লেন ফোমের 10 পিস কাভারের দাম পড়বে হলো 7,000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9,000 টাকা, পার পিস 700 টাকা, 900 টাকা।
9,000 টাকা। ওকে, এরপর
এরপর ভাই এই যে আর একটা কালার আছে, এই কালারটা একটু দেখাই দিই।
সেটাও কিন্তু সুন্দর।
এগুলো অনেক সুন্দর ভাই, এগুলার ভাই আরো কালার আছে, প্রত্যেকটা কাপড়েরই কালার আছে এগুলো।
ওকে,
এই যে ভাই দেখেন,
আচ্ছা, আমি একটু দেখাই, এটাও কাছ থেকে দেখাই, দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা কালার ডিজাইন। সো এমন এগুলো কিন্তু 4-5টা করে কালারও আছে।
জি জি, প্রত্যেকটারই কালার আছে। এগুলো ভাই একই মানের একই দামের। এগুলো আসলে আপনার প্লেন ফোম নিলে পড়বে 7,000 টাকা 10 পিস কাভারের দাম, ডিজাইন ফোম নিলে পড়বে 9,000 টাকা, মানে 10 পিস কাভারের দাম।
আচ্ছা, আরও কিন্তু কালার আছে, আমি একটু দেখাই আপনাদের দু একটা, যেন স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারেন।
দেখান কাছে দেখেন
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালারের কিন্তু ফোম কাভারগুলো আছে। আমি একটু আপনাদের দেখাই, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে তাদের যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে কিন্তু পাঠাতে পারেন। এখানে কিন্তু অনেক কাপড় আছে, এগুলো শুধু স্যাম্পল, তাছাড়া তাদের কিন্তু আরও কাপড় আছে, যদি দেখতে চান সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেখা নম্বরে যোগাযোগ করবেন।
ভাই। এরপরে আর একটা কাপড় দেখাই, এই যে একটা কাপড় অনেক সুন্দর ভাই, এই কাপড়গুলো, এটাও আপনার মোটা কাপড় ভাই, মোটা কাপড়।
আচ্ছা, এটাও কিন্তু, আচ্ছা এটাও মোটা কাপড়, ওই লাল মেরুনের ভিতরে,
এগুলা ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই কাপড়গুলো। এগুলা ভাই 10 পিস কাভার, 10 পিস কাভার প্লেন ফোমে পড়বে 7,000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9,000 টাকা।
খুবই কিন্তু সুন্দর সুন্দর কাভার।
এরপরে ভাই এদিকে একটা কাপড় আছে, এই কাপড়টা হচ্ছে হলো ওল্ড is gold.
আচ্ছা, এরপর
আমি আগেও বলছি যে এই কাপড়টা অনেক আগে থেকে চলতেছে, রানিং আছে, এখনো চলে এগুলা। এবং এটা সবসময় কাস্টমার চাহিদা শীর্ষে একটা কাপড়, কারণ ডিজাইনগুলো অনেক সুন্দর, তো অনেক সুন্দর লাগে এগুলা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর
অনেক গ্লেজি কাপড় ভাই এগুলা।
যারা লাইটিং মানে কাপড়গুলো চান তাদের জন্য সেই কালেকশনগুলো। এগুলো ভাই 10 পিস কাভারের দাম পড়বে হলো আপনার প্লেন ফোমে 6500 টাকা, ডিজাইন ফোমে হলো 8500 টাকা, পার পিস 650 টাকা, 850 টাকা। ভাই এদিকে যে আরো কিছু কালেকশন আছে আমি একটু দেখাই দিই তাড়াতাড়ি দ্রুত, কারণ কি মানে সব দেখাইতে গেলে তো আসলে ভিডিও বড় হয়ে যায় তো। এই যে একটা কালার আছে ভাই, দেখেন কত সুন্দর ভাই, এটা কিন্তু আগে আরেকটা কালার কিন্তু দেখাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু সুন্দর দর্শক দেখতে পাচ্ছেন।
এইগুলো ভাই 10 পিস প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। অনেক সুন্দর কিন্তু ভাই কালেকশন, কিন্তু অনেক সুন্দর এটা।
ওকে, অনেক সুন্দর কালেকশন, আমি একটু দেখাই কাছ থেকে। অনেক সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু এখানে পাচ্ছেন। তো আরো একটা কিন্তু কালেকশন নিয়ে আসতেছে ভাই।
এই যে ভাই দেখেন ভাই আরো কত সুন্দর ভাই, প্রত্যেকটা কাপড় ভাই খুললে প্রত্যেকটা কাপড় ভাই সুন্দর লাগে ভাই।
ওয়াও,
এইগুলা ভাই 10 পিস ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে আপনার 9000 টাকা, পার পিস 700 টাকা, 900 টাকা।
9000 টাকা, অনেক সুন্দর কিন্তু কালেকশন।
এরপর ভাই এই যে আর একটা কাপড় ভাই দেখেন ভাই, এই কাপড়গুলো কিন্তু ভাই অনেক সুন্দর ভাই, আনকমন ভাই, মনে হয় এই কাপড়গুলো অনেক ভালো চলে, অনেক ভালো মানে কাপড় এগুলো ভাই।
এটা কিন্তু আনকমন একটা কাপড়, অনেক সুন্দর।
এইগুলোতে ভাই 10 পিস কাভার যদি প্লেন ফোমে নেন 6500, যদি ডিজাইন ফোমে নেন পড়বে 8500।
8500।
এছাড়া ভাই এইদিকে ভাই আরো অনেক কাপড় আছে, এই কালেকশনগুলো অনেক সুন্দর ভাই।
ওকে,
এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর কাপড় ভাই, বানাইলে পুরো মনে করেন যে ফুটা থাকে কাপড়গুলা, অনেক গ্লেজি কাপড় ভাই।
আচ্ছা, এটাও কিন্তু সুন্দর একটা কালার। হুম হুম,
আর আমাদের ভাই কাপড়ের গ্লেজগুলো দেখবেন সবসময়, আমাদের কাপড় কিন্তু প্রত্যেকটা কাপড় কিন্তু মোটা কাপড় ভাই।
মোটা কাপড়, এই যে
এইগুলা ভাই 10 পিস কাভার যদি আপনি প্লেন ফোমে নিলে পরে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, পার পিস 700 টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোম হলো 9000 টাকা।
9000 টাকা। ওকে,
এরপরে ভাই এই যে আরেকটা কাপড় আছে, এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর ভাই, এগুলো বানাইলে মানে অনেক সুন্দর লাগে ভাই কাপড়গুলা, সেই ভাই একেবারে অনেক মোটা কাপড় ভাই।
এটাও কিন্তু সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর, অনেক মোটা কাপড়ের ভিতরে কিন্তু অনেক সুন্দর ডিজাইন, আর দেখতে পাচ্ছেন।
এইগুলা ভাই 10 পিস কাভার যদি প্লেন ফোমে নেন 7000 টাকা পড়বে, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা, মানে মোটামুটি এগুলা ভাই একই দামের আর কি।
তো আরেকটা কিন্তু আমরা কালার দেখাচ্ছি।
এরপর ভাই এই যে একটা কালার দেখেন ভাই কত সুন্দর ভাই, একটু কাছ থেকে ভাই দেখাই দেন ভাই,
ওকে, যে এটাও কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর ডিজাইন।
অনেক অনেক সুন্দর ভাই। এইগুলো ভাই
সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আমি একটু এখান থেকে দেখাই আপনাদের কিছু কালার। সো বাইরে থেকে একটু আমরা দাম শুনবো। যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা সুন্দর কালার ডিজাইন, এই যে 7000 টাকা।
ভাই একই, এগুলো 7000 টাকা, এগুলো আছে 7000 টাকা আছে আপনার প্লেন ফোমে, ডিজাইন ফোমে 9000 টাকা, 7000 টাকা প্লেন ফোমে, 9000 টাকা হলো আপনার ডিজাইন ফোমে। যে আরেকটা আছে ভাই, এগুলো হলো আপনার ডিজাইন ফোমে গেলে আপনার 9000, প্লেন ফোমে 7000।
এটা একটা।
এই যে একটা আপনার ডিজাইন ফোমে গেলে পরে পড়বে হলো 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000।
আচ্ছা, ওকে,
এগুলো আপনার এই যে একটা আছে, এগুলো হলো 6500, 8500।
8500। ওকে,
6500 হলো আপনার প্লেন ফোমে, ডিজাইন ফোমে হলো আপনার 8500।
আচ্ছা, এই যে হলুদ কালারের মতো আছে এটা
হলুদ কালার এটা ভাই গোল্ডেন, ইয়েলো গোল্ডেন, এগুলো পড়বে হলো আপনার প্লেন ফোমে পড়বে হলো আপনার 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ইয়েলো। আচ্ছা, ওকে,
এছাড়া ভাই আর একটা কাপড় একটু খুলে না দেখাইলে আপনি গ্লাসটা দেখা যাবে না। আমি একটা কাপড়, শুধু একটা কাপড় মাত্র একটা কাপড় খুলে একটু দেখাই আপনাদের।
আচ্ছা একটু দেখান আমাদের। আচ্ছা, হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু আছে, তার বাইরে কিন্তু যে এর পিছনেও আছে। সো আমরা কিছু স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো দেখতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন।
এই যে একটা কাপড় ভাই দেখেন ভাই, এই কাপড়টার ভাই গ্লেজ এত সুন্দর ভাই, মানে আর বানাইলে ভাই অনেক সুন্দর লাগে ভাই এই কাপড়গুলা, অনেক সুন্দর ভাই।
ওয়াও, এটা কিন্তু সুন্দর, এটা কিন্তু গ্লেসি প্রোডাক্ট, একটু নড়াচড়া করলেই বুঝবেন যে এটা আসলে গ্লেসি প্রোডাক্ট।
এগুলা ভাই 10 পিস কাভার ভাই প্লেন ফোমে পড়বে 7000 টাকা, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা। আর এছাড়া ভাই আমি কিছু 13 পিসের ম্যাট সেট যেগুলো হয়, যেমন 5টা কুশন কাভার, 5টা পিছনের রুমাল, তারপর আপনার একটা সাইড টেবিল, টি টেবিল সহ যে এইগুলো হয়, এগুলো আপনাকে একটু ধারণা দিয়ে দিই কেমন হয় এগুলা।
আচ্ছা, ওকে, আচ্ছা আমি একটু উপরে দেখাই, এখানে কিন্তু 280 টাকা থেকে শুরু করে প্রোডাক্ট পাচ্ছেন।
জি
সেক্ষেত্রে উপরে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবই 280 টাকা করে। সো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। ওকে, একটু ম্যাট কাভারগুলো দেখাই আমরা।
জি, এটা ভাই এই যে আপনার এই ম্যাট কাভারগুলো আসছিল, এটা হলো 13 পিসের সেট তো, আপনাকে আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিই, সাদাই দেখাবো না আজকে, শুধুমাত্র আপনাকে এখান থেকে একটা ধারণা দিয়ে দিই।
আচ্ছা,
আপনারা ভাই কালার মিলাই নিতে পারবেন, অনেক কালার আছে। যেমন এটা হচ্ছিল ভাই পিছনের রুমালটা, এটা হলো পিছনের রুমাল থাকবে হলো আপনার 5 পিস, এরকম সুন্দর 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 5টা রুমাল থাকবে এক সেটে।
রুমালটা এটা 5 পিস থাকবে, 5 পিস। ওকে, হুম হুম
এর সাথে থাকবে হলো আপনার 5টা হলো আপনার কুশন কাভার থাকবে।
কুশন কভার থাকবে 5টা।
এই যে ভাই দেখেন ভাই একসাথে মিল করা কিন্তু ভাই কত সুন্দর লাগে ভাই এগুলা কুশন কাভার।
আচ্ছা, 5টা কিন্তু কুশন কভার পাচ্ছেন, অর্থাৎ
এর সাথে থাকবে হলো ভাই দুইটা সাইড টেবিল, সাইড টেবিল ছোট যে টেবিলগুলো, সাইড টেবিলগুলো, এইগুলো থাকবে হলো আপনার দুইটা।
আচ্ছা দুইটা কিন্তু সাইড টেবিল থাকতেছে, দুইটা থাকবে, 2 পিস। ওকে, 2 পিস
এই যে ভাই দুইটা সাইড টেবিল থাকবে, আর একটা থাকবে হলো বড় টি টেবিল ভাই, বড় টি টেবিল থাকবে হলো একটা।
বড় টি টেবিলগুলো। ওকে,
পুরোটা ভাই সেট করলে অনেক সুন্দর লাগে ভাই। অন্য অন্য ভিডিওতে সেট করে দেখানো আছে তো, যার কারণে আজকে সেট করলাম না।
সুন্দর লাগবে।
এই যে দেখেন ভাই কত সুন্দর ভাই।
আচ্ছা, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু
আর এইগুলা ভাই অনেকে বলে কি যে উল্টা পাশে, হ্যাঁ উল্টা পাশে আপনি ব্যবহার করতে পারবেন, উল্টা পাশেও আপনি ব্যবহার করতে পারবেন, এটা সমস্যা নেই, এটা যার যার মনের ব্যাপার। আর এই ক্ষেত্রে হলো কি আপনার সদর হলো এইটা, সবচেয়ে বড় কথা হচ্ছে সদর এইটা।
রুচির বিষয়। আচ্ছা, ওকে।
আপনি নর্মালি সবাই ব্যবহার করলে এইটাই ব্যবহার করে। আর এরপরে ভাই এইগুলোর আরও অনেকগুলো কালার আছে, আমি কয়েকটা একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা, তার আগে বলেন যে এই 13 পিসের এটা কত প্রাইস পড়বে?
13 পিসের এই সেটগুলো পড়বে মাত্র 4200 টাকা।
4200 টাকা।
এই মানেরটা 4200 টাকায় পড়বে এইগুলা।
ওকে,
এই যে একটা কালার ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, এক ফুলের ভাই।
এটা কিন্তু একটা কালার আছে,
এগুলো আপনার পড়বে হলো আপনার 13 পিসের এক সেট পড়ে হলো 4200 টাকা।
4200 টাকা,
এরপরে ভাই এই যে একটা কালার ভাই আনকমন ভাই, একদম একদম আনকমন ভাই এগুলা।
আনকমন কালার, এটাও কিন্তু 4200 টাকা,
এইগুলা ভাই 13 পিসের এক সেট পড়ে 4200 টাকা।
4200 টাকা। ওকে,
এরপরে এই যে একটা আছে ভাই দেখেন 13 পিসের এক সেট পড়ে 4200 টাকা মাত্র।
4200 টাকা এটাও,
জি, এরপরে এই যে একটা সেট আছে ভাই 13 পিসের এক সেট পড়ে 4200 টাকা, 13 পিসের এক সেট 4200।
এটা কিন্তু 4200 টাকা। হুম হুম
এরপরে এই যে একটা আছে দেখেন 13 পিসের এক সেট 4200,
আচ্ছা, এর ম্যাট কাভারগুলো কিন্তু আপনারা 4200 টাকা দিয়ে পাচ্ছেন, 4200 টাকা।
13 পিসের এক সেট 4200। এছাড়া ভাই এদিকে আরও অনেক কাভার আছে ভাই, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, এই পর্যন্তই দেখাবো। আর এর সাথে যারা কুশনটা নিতে চান, কুশনগুলো আমরা সাধারণত ম্যাক্সের কুশনটা বিক্রয় করি। এই যে এগুলো হলো ম্যাক্সের কুশন ভাই, 5 পিসের একটা সেট ভাই, এগুলো কিন্তু আপনার 5 করা কিন্তু মানে ভাই আপনার কম্প্রেস প্রোডাক্ট এগুলো 5 পিস কুশন কাভারের দাম পড়বে হলো 800 টাকা, 5 পিসের এক সেট মাত্র 800 টাকা।
চাপানো 800 টাকা। ওকে,
জি, আর এই জায়গা ভাই যেগুলো আছে, যে ম্যাটগুলো দেখালাম, এইগুলো কিন্তু আপনাদের সবাই খেয়াল রাখবেন, এগুলো কিন্তু আপনার 5 সিটের জন্য রেডি অবস্থায় আসে, 5 সিটেরই থাকে।
হুম
যারা বেশি সিট থাকে 6 ফিট 6 সিট 7 সিটের সোফা যাদের আছে, তারা নিলে সাধারণত যে সোফার কাপড় অথবা অন্য কোনো কাপড়ের চয়েস করলে এইগুলো কিন্তু রেডি করে দেওয়া যাবে।
হুম সেক্ষেত্রে দর্শক এখানে কিন্তু প্রোডাক্ট অনেক আছে, আমরা তো সব দেখাতে পারলাম না। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শপে চলে আসবেন। ভাই, আপনি এখানে আসবে কিভাবে?
ওদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আমাদের সায়দাবাদ জনপথের মোড়ে যে যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলটা, আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যেটা 12 নম্বর রোড, এই রোড দিয়ে আসলে পরে সামনে শহীদ ফারুক রোডে উঠতে বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে, এই রোডে কিছু দূর আসলে প্রথমে হলো টনি টাওয়ার, এর কিছু দূর আসলে মনা টাওয়ার, মনা টাওয়ারের একদম লাগোয়াই আমাদের শোরুম। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে আনবো অথবা আরও সহজভাবে বলে দিব।
আপনাদের অর্ডারের প্রসেসটা কি?
ভাই আমাদের হচ্ছে হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হচ্ছে হলো আপনার 1000 টাকা আগে দিতে হয়, বাদ বাকি টাকা হচ্ছে হলো আপনার প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে দেখে নেবেন।
আচ্ছা,
আর এই ক্ষেত্রে ভাই যারা আমাদের শোরুমের আশেপাশে আছেন, সবাইকে আমি অনুরোধ করবো সবসময় আমাদের শোরুমে আসবেন, দেখবেন, দেখে শুনে প্রোডাক্ট নেবেন।
আর
এবং যারা আমাদের শোরুম থেকে দূরে আছেন, শহরের বাইরে আছেন অথবা আমাদের প্রবাসী দেশে ভাইরা অর্ডার করতে চান, তাদেরকে আমি বলবো যারা আপনার স্ক্রিনে যে ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে, এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকটা প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে দেখবেন, ভিডিও কলে দেখবেন, প্রোডাক্ট মিলাবেন, নিবেন। এছাড়া আপনাদের বাড়িতে যখন পৌঁছাবে তখনও কিন্তু প্রোডাক্টগুলো আবারও মিলাই নেবেন এবং দেখা প্রোডাক্টের কথা কাজে মিল আছে কিনা দেখা তারপরে প্রোডাক্ট রাখবেন। তো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।